সাবেক তিনবারের প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন মরহুমা বেগম খালেদা জিয়ার মাগফিরাত কামনায় দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। Fatikchhari উপজেলার নাজিরহাট পৌরসভার চার নম্বর ওয়ার্ড বিএনপি এবং অঙ্গ ও সহযোগী সংগঠনের উদ্যোগে কুম্বারপাড়ায় এই দোয়া মাহফিলের আয়োজন করা হয়। নাজিরহাট পৌরসভা যুবদল নেতা ও বিশিষ্ট ব্যবসায়ী মোহাম্মদ ইসমাইল হোসেনের সভাপতিত্বে বিএনপি নেতা ডাক্তার বদিউল আলম এবং নাজিরহাট পৌরসভা কৃষক দলের যুগ্ম আহ্বায়ক হাসানুল করিম ফিকারের যৌথ সঞ্চালনায় অনুষ্ঠানে বক্তব্য রাখেন নাজিরহাট পৌরসভার কৃষক দলের সভাপতি মোহাম্মদ হাসান কবির, নাজিরহাট পৌরসভা যুবদলের সভাপতি প্রিন্স উমর ফারুক, সাধারণ সম্পাদক আরাফাত তুষার, সহসভাপতি জাহাঙ্গীর আলম, ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক নুরুস সালাম, কৃষক দলের সদস্য মোহাম্মদ আলাউদ্দিন, আব্দুর রহিম, মোহাম্মদ শাহজাহান, মোহাম্মদ ইউসুফ, মোহাম্মদ রাশেদ সহ বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। দোয়া মাহফিল শেষে চার নম্বর ওয়ার্ড বিএনপি এবং অঙ্গ ও সহযোগী সংগঠনের নতুন অফিস আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হয়।
إنك على كل شيء قدير. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. آمين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا.